আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো, তোমরা যারা UG Admission Portal-এ রেজিস্ট্রেশন করেছিলে এবং তোমরা যারা কাস্ট ক্যাটাগরি দিয়েছিলে বা দাওনি বা দিতে পারোনি, যাই হোক না কেন, দিলে পরেও হয়তো পরে শো করছে না OBC caste category সংক্রান্ত প্রবলেমের জন্য, তো সেই প্রবলেমের আপাতত একটা সলিউশন করে দিয়েছে এবং এই অ্যাডমিশন পোর্টালে নতুন একটা নোটিশ পাবলিশ করেছে গতকাল। সেই নোটিশ নিয়েই তোমাদের এই ভিডিওতে বলবো এবং তোমরা কি করে সেই কাস্ট ক্যাটাগরি আপলোড করবে সেই ব্যাপারে এই ভিডিওতে বলবো। চলো তোমাদেরকে সেই নোটিফিকেশনটাকে দেখাই, তারপর বিস্তারিত কথা বলছি। এই যেখানে দেখো, তোমাদের অ্যাডমিশন পোর্টালটি খুললে পরে কিন্তু এই নোটিফিকেশনটা সবচেয়ে প্রথমে চলে আসছে। এই নোটিফিকেশনে যেটা লেখা আছে, যে জিনিসটা লেখা আছে বাংলায় ট্রান্সলেট করে নিচ্ছি, বাংলায় ট্রান্সলেট করে তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখো এখানে যেটা বলেছে, সংযোজন দুই বিভাগের বিবরণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। মাননীয় সুপ্রিম কোর্টের 28/7/2025 তারিখের আদেশের পরিপ্রেক্ষিতে 2025 সালের SLPC নম্বর, এখানে SLP নাম্বারটা দেওয়া আছে, এবং এর সাথে সম্পর্কিত অন্যান্য বিষয় এবং এর ফলে উদ্ভূত ফলাফলের পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় ভর্তি পোর্টালটি এখন 1/8/2025 রাত 12টার মধ্যে তাদের সামাজিক বিভাগের বিবরণ আপডেট আপলোড করার জন্য উন্মুক্ত করা হচ্ছে। তবে পূর্ববর্তী বিজ্ঞপ্তি অনুসারে নতুন নিবন্ধন 30/7/2025 অর্থাৎ বা বন্ধ ছিল, সেটা কিছু করা যাবে না, সেটা উল্লেখ করেছে। বলছে 1/8/2025-এর মধ্যে তাদের সামাজিক বিভাগের বিবরণ কিন্তু দিতে বলছে। আবেদনকারীদের এতটা জানানো হচ্ছে যে তারা পোর্টালে লগ ইন করে তাদের সামাজিক বিভাগের বিবরণ এবং পছন্দের ক্রম জমা দিতে বা অথবা পরিবর্তন করতে পারবেন। যে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত বিচারাধীন আইনি প্রক্রিয়ার ফলাফলের উপর নির্ভর করবে। তো এই নোটিফিকেশনটা কিন্তু দিয়েছে। তোমরা যারা কাস্ট ক্যাটাগরি দিয়েছিলে বা দাওনি, তোমরা কিন্তু এখন দিতে পারো, বা দিলে পরে হয়তো পরে ডিলিট হয়ে গেছে, সেটা কিন্তু এখন তোমরা অ্যাড করতে পারো। এই হচ্ছে নোটিফিকেশন। তোমরা কিন্তু 1 তারিখের মধ্যে সেই আপডেটটা করে নাও। 1 তারিখ অবধি কিন্তু পোর্টালটা চালু থাকবে। তো আমি সেই পোর্টালে একবার ঢুকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। দেখো, তোমরা পোর্টালে যখন লগ ইন করবে, স্টুডেন্ট লগ ইন পোর্টালে যখন লগ ইন করবে, লগ ইন করার পরে কিন্তু এরকম একটা অপশন তোমাদের কাছে এনেবল হবে কাস্ট সার্টিফিকেট সংক্রান্ত। তোমাদের এখানে কি করতে হবে, চেক সার্টিফিকেট এখানে ক্লিক করতে হবে। যদি তোমরা কাস্ট সার্টিফিকেট আগেই প্রোভাইড করে থাকো তাহলে এরকম একটা অপশন শো করবে, আর যদি প্রোভাইড করে না থাকো তাহলে তোমাদের কিন্তু কাস্ট সার্টিফিকেট ডিটেলস প্রোভাইড করতে হবে এবং প্রোভাইড করার পরে এখানে প্রসিড বাটন বা সেভ অপশনে ক্লিক করতে হবে। আবার যাদের হয়তো কাস্ট ক্যাটাগরি দেওয়া ছিল না, তোমরা লগ ইন করে দেখবে তোমাদের প্রোফাইল সেকশন ইনকমপ্লিট দেখাচ্ছে, 100% দেখাবে না, এখানে 80% দেখাবে। সে এডিট প্রোফাইল অপশনে গিয়ে কিন্তু তোমাদের সে আপডেটেশনটা বা কাস্ট সার্টিফিকেটটা কিন্তু আপলোড করতে হবে, কাস্ট সার্টিফিকেট ডিটেলস কিন্তু তোমাদের দিতে হবে। দিলে পরে কিন্তু তোমাদের সেভ অ্যান্ড প্রসিড অপশন আসবে। এর ক্ষেত্রে যেহেতু কাস্ট সার্টিফিকেট ডিটেলস দেওয়া ছিল, পরে সেটা ইনভিজিবল হয়ে গেছিল, তাই সেক্ষেত্রে আগের ডেটা কিন্তু ফেচ করে নিয়েছে এবং সেক্ষেত্রে সেভ অ্যান্ড প্রসিড করতে দিয়েছে। তো তোমরা দেখবে যে তোমাদের কাস্ট সার্টিফিকেটের যে ডিটেলস না দিয়ে থাকো অবশ্যই কিন্তু লগ ইন করে তোমরা দেখে নাও এবং কাস্ট সার্টিফিকেট ডিটেলসটি অবশ্যই প্রোভাইড করো। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যাদের কাস্ট ক্যাটাগরি চেঞ্জ হয়েছে সেই চেঞ্জেবল যেটা ডেটা আছে সেই ডেটাই কিন্তু তোমরা প্রোভাইড করবে, কারণ জাস্ট লাস্ট যেটা কোর্টে হিয়ারিং হয়েছে সেক্ষেত্রে কিন্তু তাদের আগের যে অর্ডারটা সেটা কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের যেটা যেটা শো করছে সেটা কিন্তু তোমরা প্রোভাইড করবে। অনেকের হয়তো ওবিসি এ থেকে বি হয়ে গেছে, বি থেকে এ হয়ে গেছে, তোমাদের লেটেস্ট যেটা আপডেট, আর তোমরা যদি মনে করো তোমাদের হেল্পলাইনে একবার ফোন করে নেবে, ফোন করে নিয়ে সেটা কিন্তু তোমরা প্রোভাইড করবে। আরও একটা জিনিস তোমরা কনফার্ম হয়ে নেবে, সেটা হচ্ছে যে আপলোড সেকশন আছে, সেই আপলোড সেকশনে দেখবে তোমাদের কাস্ট সার্টিফিকেট কিনা, এই সার্টিফিকেটটা আপলোড করা আছে কি নেই, যদি না থাকে অবশ্যই কিন্তু আপলোড করে দেবে। এইভাবে তোমরা খুব শীঘ্রই 1 তারিখের মধ্যে তোমাদের আপডেটেশনটা করে দাও কাস্ট সার্টিফিকেট ডিটেলস, তাহলে তো তোমাদের কিন্তু কাস্ট ক্যাটাগরি ডিটেলসে কিন্তু সেই অনুসারে তোমাদের মেরিট লিস্টটা পাবলিশড হবে। তো এই ভিডিওতে এই অবধি, তোমাদের সঙ্গে কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর ভিডিওতে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।